আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট, আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি নাইজিন হুদা প্রমি। কক্সবাজারের সামুদ্রিক সম্পদ সংরক্ষণে মতবিনিময় সভা ও জেলে পরিবারের মাঝে উপকরণ বিতরণ করা হয়েছে। মৎস্য অধিদপ্তরের উদ্যোগে ও জাইকার অর্থায়নে গতকাল সদর উপজেলার খুরুশকুল ইউনিয়নের কুলিয়াপাড়া গ্রামের 30 জন সুফল ভোগীর মাঝে বিকল্প আয় বর্ধনমূলক উপকরণ হিসেবে ছাগল বিতরণ করা হয়। পরে একই ইউনিয়নের পেচারঘোনা গ্রামে ফিলেপ এলএনসি শতাধিক সুফলভোগীদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ। তিনি বলেন, জেলেদের জন্য বিকল্প আয়ের উৎস সৃষ্টি হলে মাছের প্রজনন মৌসুমে বা মাছ ধরার নিষেধাজ্ঞার সময়ে তারা আর্থিকভাবে সুরক্ষিত থাকতে পারবে, যা সামুদ্রিক সম্পদ সংরক্ষণে বড় ভূমিকা রাখবে। জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হুদার সভাপতিত্বে এতে মৎস্য অধিদপ্তরের পরিচালক এস.এম. রেজাউল করিম, ফিলেপ প্রকল্প পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান, সিনিয়র সদর উপজেলা মৎস্য কর্মকর্তা সুজয় পাল সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ কউকের পরিচালনা বোর্ডে তিনজন নতুন সদস্য নিয়োগ করা হয়েছে। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এ নিয়োগ দেওয়া হয়। নিয়োগপ্রাপ্তরা হলেন প্রফেসর ডক্টর মাইনু, পরিবেশবাদী সংগঠক মোহাম্মদ সরোয়ার আলম এবং রকিয়ত উল্লাহ। নবনিযুক্ত সদস্যরা আগামী 3 বছর দায়িত্ব পালন করবেন। উইমেন ট্যুরিজম লিডার্স অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছে রামু উপজেলার সাত নারী। পর্যটন খাতে বিশেষ অবদান রাখায় তাদের এই সম্মাননা প্রদান করা হয়। গতকাল উপজেলা পরিষদ হলরুমে আয়োজিত আইএলও আইজেক প্রকল্প ও এনরোড ইন্টারন্যাশনালের সহযোগিতায় কক্সবাজার উইমেন চেম্বার অফ কমার্সে অনুষ্ঠানে আয়োজন করেন। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাশেদুল ইসলাম। তিনি বলেন, পর্যটনের সুফল তৃণমূল পর্যায় পর্যন্ত পৌঁছে দিতে এ সেক্টরে নারীদের অংশগ্রহণ অপরিহার্য। মহিলা চেম্বার অফ কমার্সের চেয়ারম্যান জাহানারা ইসলামের সভাপতিত্বে এতে আয়োজক কমিটির প্রতিনিধি মোহাম্মদ মুস্তাফিকুর রহমান, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা উম্মে সুরাইয়া আমিন সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। টেকনাফে ধর্মীয় নেতৃবৃন্দের অংশগ্রহণে বাল্যবিবাহ প্রতিরোধে করণীয় শীর্ষক এক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে এ সম্মেলনের আয়োজন করে ইসলামী ফাউন্ডেশন। এতে বাল্যবিবাহ প্রতিরোধে ধর্মীয় নেতৃবৃন্দের ভূমিকা আলোচনা করা হয়। সংস্থাটির উপজেলা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাব্বির আহমেদের সভাপতিত্বে সম্মেলনে উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
মহেশখালীতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে মহেশখালী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মিলনায়তনে এ সভার আয়োজন করে উপজেলা শিক্ষা অফিস। সভায় শিক্ষার্থীদের আন্তরিকতার সাথে পাঠদান, নিয়মিত শ্রেণী মূল্যায়ন সহ লেখাপড়ার মান উন্নয়ন সংশ্লিষ্ট নানা বিষয়ে আলোচনা করা হয়। এছাড়া পিছিয়ে পড়া শিক্ষার্থীদের প্রতি গুরুত্ব দেওয়ার পাশাপাশি তাদের খেলাধুলা ও সাহিত্য সংস্কৃতি চর্চায় উদ্বুদ্ধ করার বিষয়টিও তুলে ধরা হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা ভারপ্রাপ্ত শিক্ষা কর্মকর্তা শামসুল আলম। মহেশখালীর কালামারছড়ায় শাহাদাত হোসেন প্রকাশ দোয়েল হত্যার সন্দেহভাজক ঘাতক সাদ্দামকে গ্রেফতার করেছে পুলিশ। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মঞ্জুরুল হক জানান, রবিবার রাতে কালামারছড়ার মোহাম্মদ শাহ ঘোনা এলাকায় প্রতিপক্ষের গুলিতে খুন হওয়া দোয়েল হত্যাকাণ্ডে জড়িত অপরাধীকে ধরতে অভিযান চালানো হয়। এ সময় ইউনিয়নের সামিরা ঘোনা এলাকা থেকে ঘাতক সাদ্দামকে গ্রেফতার করা হয়। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান তিনি। উখিয়ায় লোকালয় থেকে 10 ফুট দৈর্ঘ্যের একটি বার্মিজ অজগর উদ্ধার করেছে বন বিভাগ। সোমবার বিকালে উখিয়া রেঞ্জের সদর বিটের মুহুরীপাড়া এলাকায় স্থানীয়দের সহায়তায় অজগরটি উদ্ধার করা হয়। পরে অজগরটি দোছড়ি বিটের সংরক্ষিত বনাঞ্চলের প্রাকৃতিক পরিবেশে অবমুক্ত করা হয় বলে জানিয়েছেন উখিয়া ভারপ্রাপ্ত রেঞ্জ কর্মকর্তা আব্দুল মান্নান। উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় সঞ্চরণশীল মেঘমালা তৈরি হচ্ছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরের উপর দিয়ে দমকা অথবা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। যে কারণে কক্সবাজার, চট্টগ্রাম, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সংকেত, আমি আবারও বলছি, 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে পরামর্শ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে ভোর 5টা 33 মিনিটে, চলবে বেলা 11টা 15 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে বেলা 11টা 15 মিনিটে, চলবে বিকেল 5টা 41 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিপাসুদের সাগরে পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হয়, সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।